যে এই দেশে আমরা কোরআন ও সুন্নার বাইরে কোনো আইন আমরা করতে দেবো না এটা আমাদের কমিটমেন্ট এই কমিটমেন্ট আমরা সবসময় কিভাবে জনগণ ঢাকার রাত পথে ছড়িয়ে পড়েছে তাই না এবং সেখানে তিনি যে বক্তব্য রেখেছেন আমি বিশ্বাস করি আমাদের আলেম উলেমা সবাই সেটাকে পছন্দ করেছেন কিন্তু তিনি বারবার ইসলামের কথা বলেছেন আল্লাহর কথা বলেছেন মনে আছে আপনাদের নিশ্চয়ই আমরা কমিটেড আমরা অঙ্গীকারবদ্ধ যে এই দেশে আমরা কোরআন ও সুন্নার বাইরে কোনো আইন আমরা করতে দেবো না এটা আমাদের কমিটমেন্ট এই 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 কমিটমেন্ট আমরা সবসময় করে এসেছি আমি যখন আপনার চলমনের পিসের সঙ্গে বসেছিলাম আপনাদের হয়তো অনেকের মনে থাকতে পারে সেখানে যে দশটা বিষয় আমরা হই তার মধ্যে এই একটা বিষয় ছিল এটা অনেকে মনে থাকতে পারে সুতরাং কথা যারা ছড়ায় অনেকেই আপনারা কাছে বিভ্রান্তির সৃষ্টি করার জন্য বলে আমরা অনেকে পুরানো সুন্নার